আমরা এখন মেহেরপুর সদরে ঢুকতেছি, অর্থাৎ মহাজনপুর ইউনিয়ন শেষ। আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে পিরোজপুর। যতদূর লোকজনের কাছ থেকে শুনলাম, সামনে একটা চার রাস্তার মোড় বাঁধবে, ওখান থেকে ডাইনে যেতে হবে, ডাইনে যেতে হবে। দেখা যাক আরেকটা চার রাস্তার মোড় কোথায় বাঁধে। ওই যে ওইটা মনে হয়, না এইটা তো কোনো চার রাস্তার মোড় না। এটা হচ্ছে সেই মেহেরপুর জেলা, যে জেলার বৈদ্যনাথ তলায় বাংলাদেশ সরকারের প্রথম অস্থায়ী সরকার গঠন হয়। এই যে এইটাই সম্ভবত।
এইটা হ্যাঁ ডাইনে।
হুম আচ্ছা, সামনে পিরোজপুর। ওরে কত গরু! সাইড হবে, সাইড হবে, সাইড হবে, বেঁধে গেল। পিরোজপুর তিন কিলোমিটার সারছে। অবস্থা খারাপ একদম। ভাবছিলাম রাস্তা অল্প হবে, এখন তো দেখি রাস্তা অনেক। পিরোজপুর মাধ্যমিক বিদ্যালয় চলে আসছি তো। আমরা এখন চলে এসেছি হচ্ছে বাংলাদেশ বাড়িতে।
বাংলাদেশ বাড়িতে দারুণ একটা ইয়ে দেখ দেখলাম বাংলা।
দারুণ একটা ব্যাপার, একটা ভালো লাগার ব্যাপার কিন্তু। বাড়ির নাম হচ্ছে বাংলাদেশ বাড়ি।
পিরোজ দশ সাল ছাব্বিশ। হুম ভাই, বাসায় না ঢুকে আগে কাজ সেরে আসতাম।
আমি আমার দু মিনিট আমার দেরি হবে তো, এই জন্য আমি বলছি বসেন, আমার লোক আপনার তো বাগান যেতে হবে না, আমি আসলাম তো, আসেন, সমস্যা কি, আসলেন যখন।
হুম যান।